তাবলীগ জামাতের তাবলীগ করাটা তাবলীগের মধ্যে কোনো দোষণীয় কিছু নয়। তাবলীগ প্রতিটি মানুষেরা যতটুকু সে জানবে সে জেনে নিবে যে যেটা আমি প্রচার করছি এটা সহি কি না। যদি সহি হয় তাহলে আপনি সেটা প্রচার করতে পারবেন, আপনাকে কেউ নিষেধ করে নাই, বরং আপনি প্রচার করলে পারে আপনি সওয়াবের ভাগীদার হবেন। আপনি যদি কোনো মানুষকে যদি সৎ পথে আনতে পারেন, ওই ব্যক্তিটা পরবর্তীতে যতগুলো মানুষকে সৎ পথে আনবে, অথবা ওই যাকে আপনি একটি দাওয়াত দিবেন, সে যদি আপনার দাওয়াতের ফলে সে যদি আমল করে, আমল করলে যে সওয়াব পাবে আপনি সে সওয়াব আপনি পাবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমরা যেই আপনার যেগুলো বর্ণনা করছি এগুলো সঠিক কিনা। তাবলীগ জামাতের তাবলীগি নেসাবের মধ্যে ফাজাইলে আমালের মধ্যে অধিকাংশ কথাগুলো সূত্রবিহীন উল্লেখ করা হয়েছে। সমস্ত হাদিসের কিতাবগুলো থেকে তারা সূত্র উল্লেখ করেছেন যে কে কার কাছ থেকে কে কার কাছ থেকে কার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। তো যেই গ্রন্থগুলোর মধ্যে থেকে আমরা সূত্রের সূত্র উল্লেখ নাই, এগুলোর মধ্যে অবশ্যই আপনাকে খুব চিন্তা ভাবনা করে প্রচার করতে হবে যে এটা প্রচার করতেছি তার রেফারেন্স আছে কিনা এবং সূত্র উল্লেখ আছে কিনা। তার কারণ হচ্ছে যে তাবলীগ নেসাবের এই ফাজাইলে আমলের মধ্যে অসংখ্য কথা যেমন সূত্র ছাড়া সূত্র উল্লেখ করা হয় নাই, দ্বিতীয় কোনো রেফারেন্স উল্লেখ করা হয় নাই, অন্যদিকে নামও নেওয়া হয় নাই, শুধুমাত্র বুজুর্গানে দিন বলেছেন, মুরব্বীরা বলেছেন, না হবে না। কোন মুরব্বী, নাম কি, তার বাড়ি কোথায়, তার আকীদা কি, তার মানহাজ কি, সব কিছু জানার পরেই সেটা আপনার সেটা জানবে কে, তার নাম কি। এগুলো যদি শুধুমাত্র মুরব্বী এবং শুধুমাত্র বুজুর্গানে দিন বলেছেন, এইভাবে হাদিস চালিয়ে দিলে অথবা কোনো কথা চালিয়ে দিলে সেটা ইসলামে গ্রহণযোগ্য নয়। এরপরে আসেন যে ফাজাইলে তাবলীগের যে ভূমিকায় ভূমিকায় রয়েছে, ভূমিকার মধ্যে শিরক দ্বারা এই কিতাবের সূচনা হয়েছে। সেখানেই আপনার একদিকে যেমন তিনি লিখেছেন যে আল্লাহ তাআলার তারিফ ও প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়ার পরে তিনি একটা দিয়েছেন যে যে এত বড় বুজুর্গের সন্তুষ্টি বিধান আমার পরকালের নাজাতের উসিলা হবে, তাই আমি উক্ত কাজে সচেষ্ট হই। মানে এই তাবলীগ নেসাবের বইটা লিখেছেন যে যে আপনার এই যে যেটা পরবর্তী লিখেছেন লিখেছেন তো আপনাদের হচ্ছে এটা জাকারিয়া রাহিমাহুল্লাহ, তিনি লিখেছেন, তিনি মাওলানা ইলিয়াসের সন্তুষ্টি বিধানের জন্য এই বইটা লিখেছেন, কিন্তু একমাত্র আল্লাহর সন্তুষ্টি ছাড়া যদি কেউ কারো সন্তুষ্টির জন্য কোনো আমল করে সেটা গ্রহণযোগ্য নয়, সেটা শিরক হয়ে যাবে। যে কোনো কাজ করতে লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য সকল আমল সব কাজ হতে হবে। তো সুতরাং সম্মানিত মুসলমান কেরাম, যেটা বলবো যে এই কিতাবের মধ্যে বা তাবলীগ নেসাবের কিতাবের মধ্যে অসংখ্য যে সমস্ত কথাবার্তা রয়েছে যেগুলো সহি সূত্র অনুযায়ী আমার কাছে আসে নাই, সূত্রবিহীন এবং অধিকাংশ কথাগুলো রয়েছে জাল জয়ীফ, যেটা সহিহ আকীদার বিপরীত, সহিহ হাদিসের বিপরীত, সহিহ হাদিসের বিপরীত। অসংখ্য ঘটনা রয়েছে যে ঘটনার কোনো সূত্র তো নাই। যেমন একটি ঘটনা, যেমন এখানে একজন বলতেছেন যে বিখ্যাত সুফি ও বুজুর্গ হযরত শাইখ আহমদ রেফাই পাঁচশো পঞ্চান্ন হিজরি সনে হজ সমাপন করিয়া নবীর রওজা জিয়ারতের জন্য মদিনায় হাজির হন। সেখানে তিনি নিম্নোক্ত রওজার সামনে দাঁড়াইয়া নিম্নে নিম্নোক্ত দুটি বয়া বয়াত পড়েন। বয়াত মানে আপনার কিছু লেখা ছিল গদ্য, সেগুলো তিনি পড়েন। দূরে থাকা অবস্থায় আমি আমার রূহকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পাঠাইয়া দিতাম। আমার রেফাই, এই আপনার শায়েখ আহমদ রেফাই বলতেছে যে দূরে থাকা অবস্থায় আমি যখন দূরে ছিলাম, এখন আমি রওজার কাছে এসেছি, আমি যখন দূরে ছিলাম আমি আমার রূহকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পাঠাইয়া দিতাম, আমার রূহকে রাসূলের খেদমতে আমি পাঠিয়ে দিতাম, যেটা কোশ্চেন কালো কারোর পক্ষে সম্ভব নয়। তারপরে কি, সেই রূহ আমার নায়েব হইয়া আস্তানা শরীফে চুম্বন করিত। আমার রূহটা আমার পক্ষ থেকে নায়েব হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আস্তানা শরীফ চুম্বন করতেন। রাসূলের আবার আস্তানা কি? আর এই আস্তানা চুম্বনের মাধ্যমে কোনো ইবাদত শরীয়তে জায়েজ না, যে কাবা চুমা খাবে, কাবা চুমা খাওয়া, রওজা চুমা খাওয়া অথবা কাবা ছুঁয়ে ছুঁয়ে বুকের সাথে ঘোরা, এই সমস্ত বরকত হাসিল করা ইসলামে জায়েজ নাই। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আগামী সপ্তাহে খুতবা দিব যে কোন কোন বিষয়ে আমরা বরকত অর্জন করতে পারি। এরপর বলতেছেন যে আপনার আজ আমি সশরীরে হ্যাঁ দরবারে হাজির হয়েছি। আমি তো একদিন পর্যন্ত আমার রূহকে পাঠিয়ে দিতাম রাসূলের সেই আস্তানা চুম্বনের জন্য, আজকে আমি সশরীরে রাসূলের রওজায় আমি হাজির হয়েছি। কাজেই হুজুর আপন হস্ত বাড়াইয়া দেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে আপন হাত বাড়িয়ে দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, হ্যাঁ তিনি তিনি মারা গিয়েছেন এবং তিনি কবরের মধ্যে রয়েছেন। তিনি বলছেন যে যখন তার রূহটা সেই মাজার মাজারে অথবা রাসূলের রওজায় যখন আসে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত বাড়িয়ে দেন। তারপর কি করেন, যেন আমি ঠোঁট যেন আমি ঠোঁট উহাকে চুম্বন করিয়া তৃপ্ত হাসিল করে, যাতে করে আর কি ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে মানে সে চুম্বন করতে পারে আর কি। বয়াত পড়ার সঙ্গে সঙ্গে কবর হইতে হাত মোবারক বাহির হয়ে আসে এবং হযরত রেফাই উহাকে চুম্বন করিয়া তৃপ্তি হাসিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে দেন, সেই হাতটা চুমা খেয়ে কি করেন, সে তৃপ্তি হাসিল করেন। বলা হয় যে সেই সময় মসজিদে নববীতে নব্বই হাজার লোকের সমাগম ছিল। নব্বই হাজার লোকের সমাগমে হ্যাঁ ইমাম রেফাই হাত মানে যখন মাজার শরীফে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে হাত বাইর করে দেন এই এবং সেই হাতে চুমা খায়। এটা সূত্র হচ্ছে তাদেরই কিতাবের মধ্যে, সূত্র হচ্ছে ফাজাইলে হজ দুইশো আটান্ন পৃষ্ঠা, তেইশতম নবীর প্রেমের কাহিনী, নবীর প্রেমের কাহিনী ফাজাইলে হজ দুইশো আটান্ন পৃষ্ঠা। এরপরে খুব সংক্ষেপে আরেকটা দেখেন, শায়েখ আবুল খায়ের বলেন, একবার মদিনা মুনাওয়ারায় হাজির হইয়া পাঁচ দিন পর্যন্ত আমাকে উপবাস থাকতে হয়। হ্যাঁ, একদিন আপনার এই আবুল খায়ের নামে একজন, উনি বলতেছেন যে একদিন আমি মদিনায় হাজির হয়ে পাঁচ দিন পর্যন্ত আমি উপবাস ছিলাম, খাওয়ার জন্য কিছুই না পেয়ে অবশেষে আমি হুজুর এবং শাইখানের কবরের মধ্যে মধ্যে সালাম করিয়া আরজ করলাম। শাইখান মানে আবু বকর এবং ওমর, তার কবরের পাশে গিয়ে সালাম দিয়ে আমি আজ আরজ করলাম যে হে আল্লাহ রাসূল, আমি আজ রাতে আপনার মেহমান হব। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে। এখন ওই আবুল খায়ের তিনি বলতেছেন যে পাঁচ দিন পর্যন্ত উপবাস আছি, তো আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে যেয়ে বলতেছি হে রাসূল, আজকে আমি আপনার মেহমান হব। এই কথা আরজ করে মিম্বর শরীফের নিকট গিয়ে আমি শুয়ে পড়লাম। এরপর আমি মিম্বরের পাশে গিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছেন, ডানে হযরত আবু বকর, বাম দিকে হযরত ওমর এবং সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ডানে বামে সামনে আবার তিনজন সাহাবীও দাঁড়িয়ে আছেন। আবার এখানে কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কিন্তু এখানে আবার নাই। হ্যাঁ, দেখেন একটা আবু বকর ওমর আছে, তাহলে আলী আবার আসলো কোথায়? আলী তাহলে আবার এই দিক থেকে আবার উঠে আসছে। যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডেকে বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আমাকে ডেকে বলেন, এই দেখো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছেন। আলী ডাক দিয়ে বললো যে এই দেখো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছেন। আমি উঠা মাত্রই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা রুটি দিলেন, আমি অর্ধেক খেয়ে ফেলি। তারপর যখন আমার চোখ খুলিল তখন আমার হাতে বাকি অর্ধেক ছিল, মানে অর্ধেক তো আমি স্বপ্নের মধ্যেই খেয়ে ফেলে দিলাম, আর অর্ধেক আমার হাতে ছিল, খাই নাই। ঘুম থেকে উঠে দেখি বাকি অর্ধেক আমার হাতে আছে। এটা রুটির অবশিষ্টাংশ, সূত্র ফাজাইলে হজ দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠা। তাহলে দেখুন যে এই সমস্ত গল্প কাহিনী এরকম করে বানিয়ে বানিয়ে যদি এই বইয়ের মধ্যে থাকে, কোনো মুসলমানের জন্য এই সমস্ত বই পড়া হারাম, হারাম এবং হারাম, নাজায়েজ এ সমস্ত গাল গল্প। শুধু তাই নয়, এই বইয়ের মধ্যে আরো উল্লেখ আছে যে ইমাম আহমদ বিন হাম্বাল আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নে চল্লিশ বার দেখেছেন। আরো এই কিতাবের মধ্যে রয়েছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চল্লিশ বছর যাবত এশারের ওযু দিয়ে ফজর পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছর নবুয়তের জিন্দেগিতে কোনোদিন এই কাজ করেন নাই। অথচ ইমাম আহমদ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলা হয় চল্লিশ বছর পর্যন্ত তিনি এশারের ওযু দ্বারা ফজর পড়তেন। কোনোদিন তার পায়খানাও চাপ দিল না, কোনোদিন তার পেটও খারাপ হলো না, কোনোদিন তার বায়ু বের হলো না, কোনোদিন স্ত্রী সহবাস করলো না রাত্রিবেলায় চল্লিশ বছর পর্যন্ত, অথচ তন্দ্রা ঘুম কিছুই হলো না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্পষ্ট এটা বানোয়াট, এটা কোনো সাহাবীদের যুগে সাহাবীদের মাধ্যমে হয় নাই, রাসূলের জীবনে এটা ঘটনায় অসংখ্য এভাবে বানিয়ে বানিয়ে এই কিতাবের মধ্যে বলা হয়েছে, যার কারণে বলা হয় যে এই কিতাব পড়া কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। সম্মানিত মুসলমান কেরাম, এরপরে আসেন আপনার তাবলীগ জামাত সম্পর্কে। আপনার দেওবন্দের দেও দেওবন্দ দারুল উলুমের দারুল ইফতা থেকে ফতোয়া রয়েছে। মাত্র কিছুদিন আগে দারুল ইফতা দেওবন্দ থেকে তাবলীগ জামাতের ফতোয়া রয়েছে। ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ বলতেছেন, তারা বলতেছেন যে দারুল উলুম দেওবন্দের কোনো আলেমই তাবলীগ বিরোধী নন, কিন্তু হ্যাঁ তাবলীগের অনেক ভুল কথা, তাবলীগের অনেকে ভুল কথা বলেন এবং চরম ধরনের মত প্রকাশ করেন। যেটা উর্দুতে রয়েছে সেই কপিটাও আমার কাছে আছে, উর্দুতে যেটা রয়েছে সেটাও আমাদের আমার কাছে আছে। এদের উর্দুটাও বলতেছে মুফতি সাঈদ আহমদ পালানপুরি সাহেব या दारुल उलूम देवबंद का कोई आलिम तबलीग के खिलाफ नहीं है। हाँ, कुछ तबलीग वाले एतदाल से हटकर जो गुलू की बातें करते हैं और आ, बहुत सी उल्टी सीधी बातें करते हैं। मसलन তারপরে মেসাল দিচ্ছেন যে কি উল্টা সিধা তারা কথা বলে, অনেকগুলো নিয়ে এসেছেন। যেমন একটি নিয়ে এসেছেন খালেদ জিহাদ সে মুতাল্লিক আয়াত কুরআনি কো तबलीग पर फिट करते हैं जो कुरान में एक तरह की तहरीफ है। বলতেছেন যে জিহাদের আয়াতগুলো তাবলীগে খাটিয়ে দিয়েছে, তাবলীগে আল্লাহ মেহনত করতে বলছেন, তাবলীগ করতে বলেছেন। এইভাবে তারা বলতেছেন দেও ও দারুল উলুম দেওবন্দ থেকে যে তারা জিহাদের আয়াতগুলো তাদের তাবলীগ জামাতের সাথে তাবলীগের কাছে খেটে দিয়ে খাটিয়ে দিয়েছেন, এটা এক ধরনের তাহরিফ। তারপর বলছেন মাদারিস দীনিয়া বেকার হ্যায় উসসে কুছ হাসিল নেহি হোতা। সে বলতেছে যে এই যে মাদ্রাসা দিনী মাদ্রাসাগুলো রয়েছে, এই মাদ্রাসাগুলো বেকার, এর মাধ্যমে কোনো কিছুই অর্জিত হয় না। আলেমে দিন জামাত মে নিকালনে সে হাসিল হতা হয়। যতক্ষণ পর্যন্ত হ্যাঁ সবকিছু হাসিল অর্জন হয় এই তাবলীগ জামাতের মাধ্যমে বের হলে পরে দিনের উন্নতি হয়। এ সমস্ত মাদ্রাসা দিনী মাদ্রাসার মাধ্যমে কোনো কাজ অর্জিত হয় না। তারপরে আবার তিন নম্বর লিখতেছে ওলামা ওলামা নে আব তাক ক্যা কিয়া, এটা কারা বলছে তাবলীগ জামাতের যে আলেমগণ এই পর্যন্ত আবার কি কি করেছে, হ্যাঁ উনহুনে কোই কাম নেহি কিয়া, আলেমরা কিছুই করে নাই। হ্যাঁ কারা বলতেছে এটা কথা হচ্ছে দারুল উলুম দেওবন্দের তারা বলতেছে যে তাবলীগী ভাইরা কিছু কিছু এই কথা বলতেছে, আলেমরা কি করলো, আলেমরা কিন্তু কিছুই করে নাই। তার মধ্যে বলতেছে जो কুছ দিন ফাইলায়া হয় উলামা নে নেহি ফাইলায়া, যে দিন যা আজকে গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে এটা আলেমেরা এটাই করে নাই, প্রচার করে নাই, বলকে তাবলীগি জামাত নে ফাইলায়া হয়, এই যা দিন আমরা পেয়েছি এটা তাবলীগি জামাতের মাধ্যমে পেয়েছি, তাবলীগি জামাতের এই কাজগুলো করেছে। যার কারণে দারুল উলুম দেওবন্দের ফতোয়া রয়েছে যে বর্তমানে যে তাবলীগ জামাত রয়েছে এটা যেই উদ্দেশ্যে তাবলীগ জামাত প্রতিষ্ঠিত হয়েছিল সেই মানহাজ এবং আকীদা ছেড়ে তারা আজ অনেক দূরে সরে গিয়েছে। সুতরাং তাদের কোন বইপত্র পড়াও যেমন জায়েজ নয়, তাদের সকল কার্যক্রমের সঙ্গে কোনো মুসলমানের সম্পৃক্ত হওয়া জায়েজ নয়। এবং সেখানে আপনার চিল্লা, সেই চিল্লার অনেক পর্যন্ত অনেকই রয়েছে, ফজিলত তারা বর্ণনা করে থাকে। এমনকি তারা বলেন যে কেউ যদি তাদের সাথে চিল্লাতে না যায় তাহলে তাদেরকে তাদের মধ্যে ইমাম পর্যন্ত রাখে না। এমন বলা হয়েছে যে কেউ যদি তাদের সঙ্গে চিল্লা, আগে জিজ্ঞাসা করে ইমাম নিযুক্ত করার আগে তুমি কয়বার চিল্লা দিয়েছো, যদি চিল্লা হয় তাহলে সে ইমামতি পাবে, চিল্লা না দিলে তাহলে চিল্লার একটা ফজিলত পাওয়া যাচ্ছে। এই যে তিন দিনের চিল্লা, তারপরে গাস্তের ফজিলত, তারপরে আখেরি মোনাজাতের ফজিলত, যেটা ইসলামের সাথে কোনো সম্পর্কই নাই। সুতরাং সম্মানিত মুসলিম কেরাম, যেটা বলবো যে বর্তমান তাই যেমন এই যে আপনার এখানে ছয় নম্বর একটা দারুল উলুম দেওবন্দ যেটা বলছিলাম যে প্রতি বছর এক চিল্লা না দিলে তারা কোনো আলিমকে মসজিদের ইমাম কিংবা মাদ্রাসা শিক্ষক হিসেবে নিয়োগ দেয় না। আর যদি অজ্ঞাতবশত এমন কাউকে তারা নিয়োগ দিয়ে দেয় আর পরে তা জানতে পারে যে সেই আলিম সেই আলিম কত বছর চল্লিশ দিন সময় লাগায়নি, মানে চিল্লা দেয়নি, তারা তাহলে সেই ইমাম এবং মাদ্রাসা শিক্ষকের পদ থেকে অব্যাহতি দেয় এবং কারোর সাথে তারা নিজেদের মেয়েকেও বিয়ে দেয় না, মানে চিল্লা না দিলে পারলে আপন মেয়েদেরকেও বিয়ে দেয় না। এইভাবে অসংখ্য কথাবার্তা রয়েছে যেটা জালিম আপনার দারুল উলুম দেওবন্দের ফতোয়া। তারপর আরেকটা হচ্ছে তারা ওলামাদের তুচ্ছ জ্ঞান করে, ক্রমাগত তাদের সাথে তর্ক করতে থাকে, চিল্লা না দিলে তারা কাউকে দিনদার তো দূরের কথা, হ্যাঁ মুসলিমও মনে করে না। যে নিজামুদ্দিনের তাবলীগে অংশগ্রহণ না করে তার কাজ দিনের যত বড় খেদমতি হোক না কেন তারা তার কাজকে দিনের কাজ মনে করে না। এই যা বললাম আমাদের আমার কথা না, সম্পূর্ণ হচ্ছে দারুল উলুম দেওবন্দের কথা এবং তাদের ইংলিশ এবং এই উর্দু কপিটাও আমার কাছে আছে। এটা দারুল উলুম দেওবন্দের ফতোয়া যে বর্তমান তাবলীগী জামাত তার আসল মানহাজ এবং আকীদা থেকে সরে অসংখ্য তারা এমন কথাবার্তা বলছে যেটা তাবলীগের জন্য ঠিক নয়। সুতরাং যেটা বলবো সম্মানিত ভাইরা, এই তাবলীগ বর্তমান যে আমাদের সম্মুখে যে তাবলীগ জামাত দেখতেছি, তাবলীগের জামাতে অংশগ্রহণ করা, চিল্লা দেওয়া, গাছ করা, তাদের কিতাবপত্র পড়া এবং তাদের কার্যক্রমে একজন মুসলমান অংশগ্রহণ করতে পারে না। তার কারণ হচ্ছে, হ্যাঁ অবশ্যই পারবে, যেটা প্রথমে বলেছিলাম যে তাবলীগ করা ভালো কাজ, যদি তারা এই কাজগুলো করে। সে কাজ কি? তারা যদি কোরআন এবং সহিহ হাদিসের তাবলীগ করে, তারা যদি কোরআনের আয়াত পড়ে পড়ে মানুষকে শোনায়, যদি তারা হাদিস থেকে দেয়, এই চিল্লা আর গাছ এ সমস্ত ফজিলত উঠিয়ে দেয়, তাহলে একজন মুসলমান অবশ্যই তাবলীগ করবে। সেটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক হতে হবে, কোনো মানুষের গল্প কাহিনী নয়, বানোয়াট কেসা নয়। সেটা বলছে পূর্ববর্তী সালফে সালেহিনের যে আকীদা মানহাজ রয়েছে সেটা যদি প্রচার করেন তাতে সমস্ত মুসলমান এক হয়ে সে কাজ করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই।